ওকে, আমার মনে হয় এটা শুরু হয়েছে, আমি জানি না, আমি প্রথমবারের মতো। হ্যালো, খুবই weird.
খুবই weird.
Live, we are building an audience for you. Okay, fine. এটা শুরু হয়েছে।
বাকি দেখা লাইভ গেছে কিনা আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছে আসছে, অলরেডি স্টার্ট হয়েছে। হ্যালো এভরিওয়ান, প্রথমবারের মতো লাইভে আসলাম। আমার আইডিটা কিছুদিন আগে হ্যাক হয়েছিল, এখন আমি আইডিটা আবার ফেরত পেয়েছি এবং এই কারণেই লাইভে আসা। বেসিক্যালি এটা একটা প্রমাণ স্বরূপ যে আইডিটা আমি ব্যাক পেয়েছি, এখন আইডিটা আমার কাছে আছে। অর্ণব দেব কেমন আছো? ফ্রেঞ্চ রুবেল হাই। আবু সায়েদ কেমন আছো আপু? ভালো আছি। গোলাম কিবরিয়া, তানভীর ভাই ভালো আছি, তুমি কেমন আছো? Anisur Rahman, wow sweet all, thank you. Hi beautiful, কেমন আছো? Thank you. আচ্ছা ওকে, আমি এখন শুটিং এ আছি। আমার নতুন সিরিয়াল এনটিভিতে অনিয়া শুরু হয়েছে, গোলাম সোহরাব দোদুলের পরিচালিত সংসার। আমি এখন সংসারের শুটিং এ আছি। এটা প্রচারিত হয় প্রতি বুধ ও বৃহস্পতিবার 9:40-এ এনটিভিতে। বুধ ও বৃহস্পতিবার 9:40-এ এনটিভিতে দেখতে পারেন আপনারা চাইলে। Thank you, thank you so much for loving me. না, আজকে খেলা দেখতে যাইনি ভাইয়া, আজকে শুটিং করছি। Okay fine, thank you, tata.